উত্তরপাড়া গেছিলাম, আমারে তো পিটাইছে। এই বাড়িতেও কি বিল লেখার জন্য পিটাই নাকি? না, চাকরিটা আমি করতে চাইছিলাম না, এই শুধু বইয়ের জন্য চাকরিটা করতে হয়, নাহলে কবে চাকরিটা ছাইরা দিতাম। লোকজন আমারে তো বিল লিখতে দিতেছে না, এই বাড়ি বাড়ি লোকজন আমার উপর খেপে আছে, কখন জানি আমারে ধরে পিটায়। না যাই, এগুলো ভাবলে আমার সংসার চলবে না, আমার কামাই করে খাইতেই হবে। যাই দেখি, এই বাড়িতে কেউ দেখা যাচ্ছে না, যাই।
এই মিয়া, তোমার বাড়ি কই? আমার মিটার এনে কি করে আইছুন?
না চাচা, আমি আইছি আপনার বয়স্ক ভাতার কার্ড দিতে।
ও, আমি মনে করছি বিল লেখার জন্য আইছুন। তো আচ্ছা, আপনার কার্ড নাম্বার কত?
চাচা, আপনার কার্ড নাম্বার হচ্ছে 550 ইউনিট, মানে মাসে 4000 টাকা পাবেন।
ও ভালো কথা, তো মিটার এখন অমন করতেছুন কেন?
ও আচ্ছা চাচা, দেখতাছি মিটার নতুন কিনছুন নাকি পুরাতন।
ও আমি বুঝতে পারছি, তুই কারেন্ট লেখার জন্য আইছস। আর তোদের কারেন্ট সকালে থাকলে রাতে থাকে না, রাতে থাকলে সকালে থাকে না। আরে গত বছর আমার ছেলে এসএসসি পরীক্ষা দিছে, আমার ছেলে কারেন্টের জন্য ফেল করছে, না স্যার A+ পাইতো।
ও আচ্ছা চাচা, আমি তাহলে আপনার বিষয়টা দেখতাছি, আমি অফিসের লোকজনদের কাছে যে আপনার বিষয়টা নিয়ে আলোচনা করতেছি আমি।
তুই কি দেখবি? তুই গেছিস সেখান থেকে, না হলে কিন্তু পারে আমারে হলাম।
দাঁড়া, আমি অফিসে যাইতাছি, তোর লাইন আমি কাইডে রাখবো, কাইডে 6 মাসের মধ্যে কোনো লাইন দিব না। তুই আমারে মারতে চাইছস।
বিড়বিড় করে কি বলতেছস? ডাক মামার পোলা রে। এ বল্টু, বল্টু আই তো নাটিরে নিয়ে খেলা রেসিপিটা মু।
আল্লাহ গো, আজকে মায়েরে কি করে এলাইছে। এলে চাকরি আমি আর করবো না, মানুষে বাড়ি বাড়ি যায় কারেন্ট বিল আর লিখবো না। মায়ের হাত দুটো কি করে এলাইছে মিট দিয়ে। আইরে বিয়ে করা ভালা, আরো ভালা। আজ যদি বিয়ে না করলাম নি তাই আর এ চাকরি করে খান না কেনা। জীবনে মেলা চাকরি দেখছি, এই কারেন্ট বিলের নালা চাকরি আমি আর করবো না। বউ থাকলে থাকবো, না থাকলে বউ আর বাইরে বাপের বাড়ি চলে যাবো, তাও আমি এলে চাকরি আর করবো না। এলো থাক, আর নিবো না।